নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, বেলের আইসক্রিম। এই অত্যাধিক গরমে এরকম একটা আইসক্রিম হলে শরীর মন সব ঠান্ডা হয়ে যায়, আর বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই পছন্দ করে এই রকম আইসক্রিম। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই এই আইসক্রিম বানানোর পদ্ধতি। প্রথমে আমি একটা বেল ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে থেকে আমি সমস্ত শাঁসগুলো সুন্দরভাবে বের করে নেব। আমি এখানে একটা চামচের সাহায্যে বের করছি, আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেভাবেই বের করে নেবেন। এরকম একটা মজাদার আইসক্রিম যদি বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে দোকানে কিনতে যাওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না। আর এইরকম আইসক্রিম দেখলে বলুন তো ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে না? আর এইদিকে আমার সমস্ত শাঁসগুলো বের করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে সুন্দরভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে এর মধ্যে থেকে বীজ এবং আঁশগুলো সুন্দরভাবে আলাদা করে নেওয়া যায়। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যাওয়ার পরে মুখের মধ্যে কোনো বীজ বা আঁশ পড়বে না এরকম করে নিলে। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত আঁশগুলো আলাদা করা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমার এখানে তিন চামচ চিনি লেগেছে, আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে চিনি দেবেন। এবং আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি এখানে বিট লবণ দিয়েছি, আপনারা এমনি লবণও দিতে পারেন। আমার আইসক্রিমের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ইউজ অ্যান্ড থ্রো যে গ্লাসগুলো হয় ওই গ্লাসগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আইসক্রিম তৈরির খাপগুলোতেও আইসক্রিম বানাতে পারেন। এবং ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে দিলাম এবং এই ফয়েল পেপারের ওপরে ছোট ছোট ছিদ্র করে আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবেই দিয়ে দেবেন। আমি এরকম আরও কয়েকটা বানিয়ে নিয়েছি। তারপর ছ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার আইসক্রিমগুলো কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আপনারাও এরকমভাবে বাড়িতে বানাবেন, আশা করি সুন্দর হবে। এই আইসক্রিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।